হ্যালো ShaMuk পরিবার, স্বাগত জানাচ্ছি আমাদের থাইল্যান্ড ট্রিপের আরও একটি ভিডিওতে। থাইল্যান্ড ভ্রমণকালে ফিফি আইল্যান্ড নিয়ে অনেকের মাঝেই নানান প্রশ্ন থাকে যে ফুকেট থেকে কিভাবে ফিফি যাবেন, ফেরিতে নাকি স্পিড বোটে, কোনটা বেটার, কখন কোথা থেকে এগুলো ছাড়ে, টিকিটের দামই বা কত, বা এগুলোর এক্সপিরিয়েন্স কেমন। এসব প্রশ্নের উত্তরই থাকছে আমাদের এবারের ভিডিওতে। পুরো ভিডিও দেখলে আপনার ফুকেট থেকে ফিফি আরামসে যাওয়া আসার সব তথ্য পেয়ে যাবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। ফুকেট থেকে ফিফি যাওয়ার টিকিট যেখান থেকেই করেন না কেন মনে রাখবেন টিকিটের সাথে যেন হোটেল থেকে পিক অ্যান্ড ড্রপ থাকে, কারণ পাতং বিচ এরিয়া থেকে রাসাদা পিয়ার অর্থাৎ ফিফির উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার জাহাজ বা ফেরির টার্মিনাল যেতে ট্যাক্সিতে দুশো থেকে তিনশো বাত অতিরিক্ত খরচ হবে। যদি আপনি ফিফি থেকে আর ফুকেট ফিরে না আসেন তাহলে অন্তত পিক আপ যেন থাকে। টিকিটের সাথে পিক অ্যান্ড ড্রপ থাকলে আপনার বাড়তি প্রায় পাঁচশো বাত বেঁচে যাবে। এই যেমন আমাদেরকে সকাল সাতটায় হোটেল থেকে পিক করে নিল এবং পৌনে আটটার দিকে রাসাদা পিয়ারে পৌঁছে দেওয়া হলো। আজ আমরা ফুকেট থেকে কই যাচ্ছি?
ফিফি।
ফিফি আইল্যান্ডে যাচ্ছি। এই যে আমাদের চেস্টে অলরেডি ফিফির ফেরির স্টিকার লাগিয়ে দেওয়া হয়েছে। আমাদেরকে সকাল সাতটায় হোটেল থেকে পিক করা হয়েছে এবং এখন আমরা এসে পৌঁছাইছি রাসাদা পিয়ারে। আমাদের যে ফেরিটা যাবে সেই ফিফি ক্রুজ, সেটা ছাড়বে সাড়ে আটটায়, এখন বাজতেছে সাতটা উনপঞ্চাশ
আমাদের বোর্ডিং টাইম হচ্ছে আটটা পনেরো।
পনেরো। তা আমরা যে হোটেলে ছিলাম, that is Orchid Hotel and Spa Kalimbe, সেই হোটেল থেকেই ফিফিতে যাওয়ার এবং পরের দিন ফিরে আসার টিকিট আমরা করে নিছি। এটা আমাদের জনপ্রতি পড়ছে কত?
এক হাজার বাদ।
এক হাজার বাত। সো আজকে ও এখানে আমাকে হোটেল থেকে পিক করছে, এখানে নিয়ে আসছে এবং আগামীকালকে যখন ফিরবো তখন আমাদেরকে এখান থেকে পিক করে আবার হোটেলে নিয়ে যাবে।
পিক অ্যান্ড ড্রপ ছিল।
তবে আমরা বিশেষ অনুরোধে হোটেলে না গিয়ে কালকে আমরা যাব ফিফি বাস টার্মিনাল দুইয়ে, কারণ আমরা ফিফি থেকে ব্যাক করেই সরাসরি ব্যাংককের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। তো আমার কাছে এটা খুব ভালো ডিল মনে হয়েছে। আমি বেশ কয়েকজন ট্রাভেল ব্লগ দেখছি অনেকের, যারা মোটামুটি পাঁচশো পঞ্চাশ বাতে হোটেল পিক আপ করে Phi Phi one way ticket কাটছে। সেখানে আমার two way one thousand baht আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। তুমি কি বলো?
আমরা এই ডিসকাউন্টটা পাইছি হচ্ছে আমরা যাওয়া আসা বোথ ওয়ে করছি দেখে আমরা একটা ভালো ডিসকাউন্ট পাইছি এখানে।
তো আমরা অলরেডি আমাদের ফিফি যাওয়ার যে শিপ, সেই শিপে উঠে পড়ছি। এখানে নির্দিষ্ট একটা জায়গায় ব্যাগ রেখে চারতলা ডেকের যে কোনো জায়গায় যে কেউ বসতে পারবে। এখন আমরা আছি একদম টপ ডেকে, that is যেটা ছাদ। তো আসলে গেলে এরকম জায়গায় বসে যাওয়া উচিত, তাহলে এই যে এই ভিউ দেখতে দেখতে আমরা যাইতে পারবো। তুমি আসো।
কিন্তু অবশ্যই সানস্ক্রিন লাগায় আসবেন, এখানে অনেক রোদ।
হ্যাঁ,
আর যদি রোদ পছন্দ না করেন তাহলে আপনারা সেকেন্ড ফ্লোরে, মানে উপর থেকে সেকেন্ডেও বসতে পারেন, ওখানে আপনি ছায়া পাবেন। বাট একদম রুফটপ আপনি ছায়া পাবেন না, যেখানে আমরা দাঁড়ায় আছি এখন।
মানে এর নিচে হচ্ছে খোলামেলা নন এসি, কিন্তু মাথার উপরে ছাদ থাকবে। আর
আবার এই এই সিটগুলো সুন্দর দেখো না, এখানে একদম আপনি মনে হচ্ছে যে আপনি চালাচ্ছেন। আর এখানে আপনি দেখতে একদম মনে হবে এখানে বসলে যে আমরা আমরাই চালাচ্ছি, মানে যে বসবে একদম পুরা সামনে সেই একটা ভিউ পাওয়া যাবে, বাট একদম জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবেন। তো যদি স্কিনের পরোয়া না করেন এখানে বসে সুন্দর ভিউ এনজয় করতে পারেন। আর যদি মনে করেন যে না আমি একটু ছায়াতে থাকবো, আমার সারাদিন সুস্থ থাকতে হবে, সারাদিনের জন্য এনার্জি সেভ করতে হবে, তাহলে ফার্স্ট থেকে সেকেন্ড ফ্লোরে বসাটা বেশি ভালো বলে আমি মনে করি। তো এখন আমাদের কিছু আপনাদের কিছু ইন্টারেস্টিং জিনিস দেখাবো আমি, যেটা হচ্ছে আপনারা কমপ্লিমেন্টারি পাবেন এই শিপগুলোতে উঠলে বা এই জাহাজগুলোতে আমরা বলতে পারি উঠলে। সেটা হচ্ছে ড্রিঙ্কিং ওয়াটার। এটা প্রচুর ঠান্ডা পানি, যারা অনেক গরমে পানি খেতে চান ঠান্ডা খেতে পারবেন। ওইদিকে হট ওয়াটার আছে, আপনারা গরম পানি ওখান থেকে খেতে পারবেন এবং এটা সম্পূর্ণ কমপ্লিমেন্টারি। এটা কাপের সাইজগুলো কিন্তু খুবই সুন্দর, জাস্ট দুই তিন বার নেওয়া যাবে। এখানে হচ্ছে সফট ড্রিঙ্কস হচ্ছে একদম কমপ্লিমেন্টারি, আপনারা যত খুশি ততবার খেতে পারবেন, এটাতে কোনো বাধ্যবাধকতা নাই। আর অনেক কিউট কিউট আপনার কুকিজ পাবেন এখানে।
কুকিজ
হ্যাঁ, এটা থ্রি, এটা ভি, সেগুলো অনেক কিউট।
দেখে করে
ওখান থেকে নিয়ে এটাকে প্যাক করে ছোট ছোট করে। এখানে আপনি ব্ল্যাক কফি অথবা মিল্ক কফি যেটাই আপনার ইচ্ছা আপনি এখান থেকে করে খেতে পারবেন, বাট এখানে হচ্ছে কফির পরিমাণটা দেওয়া থাকে, সো আপনি এক্সট্রা জিনিসগুলো অ্যাড করে নেবেন। সো এটা কিউট।
তো এই সব কিছু কমপ্লিমেন্টারি টিকিটের সাথে।
হ্যাঁ, মানে যেগুলো কমপ্লিমেন্টারি না সেগুলো কাঁচের মধ্যে আটকায় রাখছে।
ফিফিডং পিয়ারে পৌঁছানোর পূর্বে এর আশেপাশের আইল্যান্ডগুলোর সামনে জাহাজগুলো কিছু সময়ের বিরতি দেয়, যার মাঝে মায়াবেও আছে। এই সময়ে জাহাজের যাত্রীরা আশেপাশের দ্বীপ এবং প্রাকৃতিক লাইমস্টোন পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারেন। অনেকে আবার শিপ থেকে নেমে গিয়ে লং টেইল বোট নিয়ে এখান থেকেই মায়াবে আইল্যান্ডে চলে যান।
আমরা চলে এসেছি ফিফি আইল্যান্ডে। এটা হচ্ছে ফিফি ডং পিয়ার, অর্থাৎ জাহাজগুলো এখানেই থামে। তো এই ছিল আমাদের জাহাজ, এই যে পিছনে যেটা করে আমরা আসছি। তো মানে একটা সি সিকনেস থাকে বা অনেকের একটা সমস্যা থাকে, সেই ধরনের কোনো সমস্যা আসলে আমরা অন্তত ফিল করি নাই। এসে এখন এখানে বিশ বাথ দেওয়া লাগবে এবং আমরা খুঁজবো যে আমাদের হোটেল থেকে কেউ নিতে আসছে কিনা, তারপর হোটেলে চলে যাবো।
এই ছিল ফুকেট থেকে ফিফি আসার যাবতীয় তথ্য। আশা করি এগুলো আপনাদের প্রয়োজনে কাজে আসবে। আর ফিফি গিয়ে থাকলে আপনার অভিজ্ঞতা কেমন ছিল কমেন্ট বক্সে আমাদের জানান। শেয়ার করে অন্যদের তথ্য পেতে সাহায্য করুন। আর শামুকের পরবর্তী ভিডিও দেখতে ফলো দিয়ে পাশে থাকুন। টাটা।